আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। গণিত ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের গণিত পাঠ্য বইয়ের দুই হাজার পঁচিশ সালের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় বিয়োগ এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে একত্রিশ। তো আসলে আগে চলো জেনে নিই বিয়োগ মানে কি। বিয়োগ মানে হচ্ছে, তোমরা নিশ্চয়ই ক্লাস ওয়ান টু এ বিয়োগ সম্পর্কে জেনেছো, এখন তারপরও তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। বিয়োগ মানে কি? বিয়োগ মানে আসলে খুব সহজ করে সহজ ভাষায় আমরা বুঝি, বিয়োগ মানে হলো কমে যাওয়া, বাদ দেওয়া, পার্থক্য করা, তুলনা করা, এবং সহজ, একদম সহজ ভাষা হচ্ছে কমে যাওয়া অথবা বাদ দেওয়া। কেমন? আর তোমরা যখন তোমাদের প্রশ্নের অঙ্কগুলো করবে প্রায় খেয়াল করবে যে প্রশ্নের শেষে এবং অঙ্কটি যখন দেওয়া আছে প্রশ্নের শেষে একদম থাকে, সেটা দেখে বুঝবে, যেমন পার্থক্য করা, তুলনা করা, বাকি থাকা বা বাকি থাকলো, রইলো, অবশিষ্ট, এই কথাগুলো যখন থাকবে তখনই বুঝে নিতে হবে এগুলো হচ্ছে বিয়োগ অঙ্ক। এছাড়াও অনেক কথা থাকতে পারে, সেগুলো ডাক পড়ে প্রশ্ন অঙ্কগুলো বুঝে পড়ে করতে হবে। কেমন? তাহলে বিয়োগ মানে বুঝবো সংখ্যা, যে সংখ্যা থেকে বিয়োগ হবে সেখান থেকে কমে যাওয়া, বাদ দেওয়া বা পার্থক্য করা, তুলনা করা। চলো আমরা অঙ্কটা শুরু করি। তোমরাও ঝটপট তোমাদের গণিত বই খাতা নিয়ে রেডি হয়ে যাও আমার সাথে অঙ্ক করার জন্য। তো প্রথম প্রশ্নটি হলো, নার্সারিতে সাতশো বিয়াল্লিশটি গোলাপ চারা ছিল, সেখান থেকে মনির বাগান করার জন্য তিনশো পঁচানব্বইটি চারা কিনল। এখন নার্সারিতে কতটি চারা রইল? এই যে দেখো বলেছিলাম রইল, রইল থাকলে বুঝে নিবে বিয়োগ। তাহলে প্রথমে কতটি চারা ছিল নার্সারিতে? সাতশো বিয়াল্লিশটি, এবং মনির বাগান করার জন্য নিয়ে এলো তিনশো পঁচানব্বইটি। তাহলে এটা বিয়োগ করতে হবে। বিয়োগটা কিভাবে করবে? যে চলো কিভাবে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করা যায় তা পুনরায় আলোচনা করি। প্রথমে একক স্থানের অঙ্ক হিসেব করি এবং ক্রমান্বয়ে পরের স্থানগুলোর বিয়োগ সম্পন্ন করি। আচ্ছা, এখানে বিয়োগটা তোমাদের বইয়ে করে দিয়েছে, তো আমি সহজভাবে কিভাবে বিয়োগটি সম্পন্ন করবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, বিয়োগ করার সময় প্রথমে বিয়োগ বা যোগ যেটাই করণীয় কেন, প্রথমে একক স্থানীয় অঙ্ক থেকে অঙ্ক করা শুরু করতে হবে। তো একক স্থানীয় অঙ্ক এখানে আছে দুই পাঁচ, তাহলে এখান থেকে আমরা বিয়োগ করা শুরু করব। তো আগে বিয়োগ করার সময় সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে বড় ছোট সংখ্যা সে জানতে হবে কোনটা বড় কোনটা ছোট। তো এখানে পাঁচ হচ্ছে বড় সংখ্যা এবং দুই হচ্ছে ছোট সংখ্যা। এখন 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 এখানে পাঁচ তো আসলে দুই থেকে আসলে পাঁচ বিয়োগ যায় না, কেন? কারণ পাঁচের পরের সংখ্যাগুলো হলো ছয়, সাত, আট, নয়, দশ এরকম। তাহলে এখানে দুইয়ের থেকে পাঁচ বিয়োগ করবো কিভাবে? তো সেক্ষেত্রে আমরা দশ ধার নিব, দশ ধার নিব মানে আমরা দুইকে ধরবো বারো, আর বারোটা কিভাবে আসলো? আমরা আমরা দশ ধার নিব কার সাথে? এই দুইয়ের জন্য। তাহলে এই দুই হয়ে যাবে বারো। সহজ কথা আমরা দুইকে বারো ধরবো মানে আমরা এক ধার আনবো সামনে। এটা হচ্ছে অঙ্কটা সহজ করার জন্য, কিন্তু আসল কথা হচ্ছে আমরা নিব হচ্ছে দশ ধার, নিব হচ্ছে দশ ধার। এখন সহজেই বিয়োগটা আমরা বোঝার জন্য, যেহেতু এখানে বারো আছে, বারো দুই আছে, আমরা এখানে সহজভাবে জাস্ট অঙ্কটা বোঝার জন্য করব, বলবো এখানে এক ধারে নিচ্ছি, কেমন বারো। তাহলে এখানে যদি বারো হয় তাহলে নিচে আছে কত? পাঁচ। এখন বিয়োগ করলে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, কত ঘর? সাত ঘর, এই যে সাত। তাহলে এখানে বসিয়ে দিলাম সাত। এখন এই যে দশ ধার এনেছিলাম, মানে বোঝার জন্য বলেছি যে এক ধার এনেছিলাম, এই এক টাকা তো আবার এখানে ফেরত দিতে হবে, ঠিক আছে? তাহলে ফেরত দিলে এখানে আমরা নিচের সংখ্যাকে ফেরত দিব, মনে রাখবেন নিচের সংখ্যাকে ফেরত দিব। তাহলে নিচের সংখ্যা যদি ফেরত দিই তাহলে নিচের সংখ্যা হলো কত? নিচের সংখ্যা হলো মনে করো দশ, তাহলে উপরে কত আছে? চার। আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি তোমাদের। তাহলে এই যে হাতের একটা আমরা ফেরত দিই, যে বারো ধরেছিলাম, এই একটাকে আমরা নয়ের সাথে ফেরত দিয়ে এই নয়ের সাথে এই যে ফেরতের দশ, ফেরতের এক হয়ে গেল কত? দশ। আর উপরে এই যে চার, চার। তা এখনও তো সেই আগের মতোই সমস্যা রয়ে গেল, তাই না? যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করা যায় না। তাহলে সে আগের মতো করে যেমন দশের সাথে দুই যোগ করে বারো করেছিলাম, এখন এখানে এখানেও দশের সাথে এটাকে চার যোগ করে এটাকে করে ফেলবো চোদ্দ, যে করে ফেলবো চোদ্দ, মানে আবার দশ ধার নিলাম। তার মানে কি, এই যে এই অঙ্কের সুবিধার জন্য বলবো আমরা এক আবার ধার নিলাম। এখন এই যে দশের থেকে চোদ্দ, সরি চোদ্দ থেকে দশ বিয়োগ করো, তাহলে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, কত হলো? চার। বসে দিলাম চার। তাহলে এখানে তো আমাদের ধার নেওয়া শেষ হয়নি, এই যে আমরা এক ধার নিয়েছিলাম, এই একটাকে আমরা আবার ফেরত দিয়ে দিব। কোথায় ফেরত দিব? এই তিনকে। তাহলে তিনের সাথে যদি আমি এক ফেরত দিয়ে দিই তাহলে হবে তিন আর একে চার, এখানে চার থাকলো, তাহলে এখানে তো সাত আছে, বিয়োগ করা যাবে। চারের পর থেকে গুনছি পাঁচ, ছয়, সাত, হলো কয় ঘর? তিন ঘর। তাহলে উত্তর হলো তিনশত সাতচল্লিশ।
দেখো উত্তর হলো তিনশত তিনশত সাতচল্লিশ। কেমন? ঠিক এভাবে তোমরা পরের বিয়োগগুলো করতে পারো। প্রথমে এখানে আছে এখানে আছে উপরে আছে সাত, নিচে আছে তিন। তো তিনের পর থেকে সাত পর্যন্ত গণ, তিনের পরে চার পাঁচ ছয় সাত হলো কত? চার। তারপর আছে ছয়, ছয়ের পর থেকে গণ ছয় সাত আট হলো কত? দুই। ঠিক একইভাবে এক আছে, এখানে চার আছে, নিচে আছে এক, একের পর থেকে চার পর্যন্ত, একের পরে দুই তিন চার, কত ঘর? তিন ঘর, তাহলে হলো তিনশো চব্বিশ। ঠিক পরের অঙ্কটি উপরে আছে এককের ঘরে আছে চার, নিচে আছে শূন্য। তো চারে থেকে কি বিয়োগ করবে? শূন্য বিয়োগ করবে, তার মানে চারে থেকে কিছুই বিয়োগ করা যাবে না, এটা চারের চারই নামবে। তারপরে দেখো উপরে আছে দুই, নিচে আছে আট। তো আট হচ্ছে বড় সংখ্যা, দুই থেকে বিয়োগ যাবে না। ওই যে ঠিক আগের মতো করে একটু আগে করালাম, সেখানে এখানে যদি দশ ধরো, মানে দশকে বা দুইকে ধরতে হবে বারো, তাহলে আমরা যদি দুইকে বারো ধরি তাহলে আটের পর থেকে গণ বারো পর্যন্ত, আটের পরে নয় দশ এগারো বারো, কত ঘর? চার ঘর। তারপর এই যে এটাকে বারো বাড়ানোর জন্য যে পাশে এক এনেছিলাম, এই একটাকে আমরা এই নিচের সংখ্যার সাথে ফেরত দিব, মানে যোগ করব। তাহলে আছে তিন, এই যে এক চলে আসলে যোগ করলে হলো চার, চারের পরে এখানে কত আছে? ছয়, ছয় পর্যন্ত গুনবে, চার পাঁচ ছয়, কয় ঘর? দুই ঘর। তারপরে দেখো ঠিক একইভাবে এককের এককের অঙ্কে এখানে উপরে আছে পাঁচ, নিচে আছে আট, একইভাবে আট হলো বড় সংখ্যা, পাঁচ তো ছোট সংখ্যা, তাহলে একইভাবে পাঁচকে ধরতে হবে পনেরো, তার মানে এখানে আনবো একটা এক মনে মনে, তাহলে আট আটের তাহলে আটের পর থেকে পনেরো পর্যন্ত গণ, আটের পরে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কয় ঘর? সাত ঘর। তারপরে এই যেখানে এক ধারে নিয়েছি একটাকে কিসের মধ্যে ফেরত দিব? এই নয়ের মধ্যে ফেরত দিব, তাহলে নয়ের সাথে এই এক যোগ করলে হবে দশ, তাহলে কিন্তু এখানে দশ আছে। আর নিচে যেহেতু দশ আছে, উপরে আছে তিন, তাহলে তিনকে ধরতে হবে আবার কি? আবার ধরতে হবে তেরো, তার মানে এখন এখানেও আবার মনে মনে এক ধার নিতে হবে, আর নিচে তো দশ আছেই, সে একের সাথে যোগ করলে তাহলে দশের থেকে আবার তেরো পর্যন্ত গণ, দশ এগারো বারো তেরো, তাহলে কত হলো? তিন। এই যে দেখো এখন যে তেরো রেখা তেরো যে নিয়েছিলে, এখানে যে এক এনেছিলাম মনে মনে, সে একটাকে আবার নিচে ফেরত দাও, নিচে তো কিছু নেই, তার মানে নিচে এখানে এই একটাকে মনে মনে ধরে চার চার বিয়োগ করো, তাহলে এক আছে এখানে মনে মনে এক আছে, চার পর্যন্ত গণ, একের পরে দুই তিন চার, কয় ঘর? তিন ঘর।
আসলে অঙ্কগুলো বুঝতে পারছো কি না, আমি বোঝাতে পারছি কি না, একটু কমেন্টস বক্সে জানিও। তো ঠিক একইভাবে পাশাপাশি অঙ্কগুলোও কীভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি অঙ্কগুলো তোমরা নিচে নিচে খাতায় বসিয়েও করতে পারো। তোমাদেরকে আমি একটা নিচে নিচে করে দেখাচ্ছি। দেখ এখানে আছে সাতশো উনসত্তর, আমি লিখছি সাত ছয় নয় বিয়োগ বিয়োগ কত চার নয় উনপঞ্চাশ। এবার সবসময় এ পাশ থেকে লিখবে, পরে অঙ্কগুলো এ পাশ থেকে লিখবে নয় চার। তারপর এখন বিয়োগ করব, দেখো নয় নয়ে মিলে গেলে শূন্য, একই সংখ্যা থেকে একই সংখ্যা বিয়োগ করলে শূন্য হয়। তারপর হচ্ছে চার, চারের পরে তুমি ছয় পর্যন্ত গুনবে, পাঁচ ছয় দুই, আর বরাবর সাত সাত। এভাবে নিচে নিচে লিখে করতে পারো, আর হচ্ছে এভাবে পাশাপাশিও বিয়োগ করবে। পাশাপাশি বিয়োগ করার সময় খেয়াল রাখবে এককের সাথে একক, দশকের সাথে দশক। কীরকম, যেমন দেখো এখানে ছয় আছে, এখানে আছে এক, তাহলে ছয় তো একের মধ্যে যায় না, তাহলে এককে কি করতে হবে, মনে মনে এগারো ধরতে হবে। তাহলে এটা এটাও এটাও আমি করে দিচ্ছি, দেখো লিখছি চারশো একচল্লিশ, পাঁচশো একচল্লিশ, তারপর হচ্ছে দুইশো ষোলো। এখন আসো বিয়োগ করি, নিচে আছে ছয়, উপরে আছে এক। আবারও বলছি এককের অঙ্ক থেকে মানে এ পাশ থেকে অঙ্ক করে শুরু করে ওপাশে যাবে। তো আছে ছয়, উপরে এগারোকে কত ধরতে হবে, এককে কত ধরতে হবে এগারো, তার মানে এখানে একটা মনে মনে এক আনতে হবে, ঠিক আছে। তাহলে ছয় থেকে আবার এগারো পর্যন্ত গণো, সাত আট নয় দশ এগারো, কয় ঘর হলো পাঁচ ঘর। তো ওই যে এগারো করার জন্য এক ধারে নিয়েছি, সে এককে এই একের সাথে ফিরিয়ে দিলে হবে একে একে দুই, তাহলে নিচে হলো দুই, উপরে আছে চার, তাহলে দুইয়ের পর থেকে গণো, দুইয়ের পরে তিন চার, কয় ঘর দুই ঘর। এখানে তো আর কোনো ধার ধার নেই, নেই নি তাই না? তাহলে এখানে দুই আছে, পাঁচ হবে কত হলে, দুইয়ের পর থেকে গণো, তিন চার পাঁচ, কয় ঘর তিন ঘর, ঠিক আছে। তিনশো পঁচিশ, এখানে লিখবে তিনশো পঁচিশ, আর আগের অঙ্কটা ছিল সাতশো বিশ। এই অঙ্কটা করতে পারো।
উপরে আছে দুই, নিচে আছে নয়, তাহলে দুইকে ধরতে হবে বারো। তাহলে নয়ের পরের থেকে বারো পর্যন্ত গুনি, নয়ের পরে দশ, এগারো, বারো, কত হলো? তিন। ওই যে বারোর জন্য এক নিয়েছি, এককে আবার এখানে ফিরে ফিরিয়ে দিলে শূন্যর সাথে এক যোগ করলে হবে এক, আর এখানে আছে কত? চার। তাহলে একের পর থেকে চার পর্যন্ত গুনবে, একের পরে দুই, তিন, চার, কত হবে? তিন। এখন তো কোনো ধার দেনা নাই, তাই না? তাহলে এখানে আছে, উপরে আছে সাত, নিচে আছে দুই, বিয়োগ করো দুই থেকে সাত পর্যন্ত, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, কত হলো? পাঁচ। তাহলে হবে পাঁচশো তেত্রিশ। ঠিক একইভাবে দেখো এই অঙ্কটা, এখানে আছে দুই, দুই দিয়ে মিলে গেলে হবে শূন্য, তারপর আছে সাত, এখানে আছে পাঁচ, তাহলে সাত তো বড় সংখ্যা, তাহলে পাঁচকে ধরতে হবে পনেরো, তাহলে সাতের পর থেকে গণ আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, তাহলে সাতের পর থেকে গণ আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, কত হবে? আট। তাহলে ওই যে এক ধার নিয়েছ পনেরো করার জন্য, এই একটাকে এখানে যেহেতু দুই সংখ্যা, দুই সংখ্যা, দুই সংখ্যা, দুই সংখ্যা শেষ হয়ে গেছে, তাহলে এখানে কিছু নাই, কিন্তু উপরে আছে কত? দুই। তাহলে দুইয়ের নিচে হবে কি ওই যে ধার করা এক, এখানে হবে মনে মনে এক, তাহলে এই এক থেকে দুই বিয়োগ করলে হবে এক, তাহলে উত্তর হলো একশো আশি। শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের এই যে আট, নয়, দশ, এগারো এগুলো হোমওয়ার্ক থাকলো, এগুলো করে আমাকে কমেন্ট বক্সে দেখাবে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে আমরা বত্রিশ পৃষ্ঠার কি আছে এটা নিয়ে আলোচনা করব। তো আমার ক্লাসটি কেমন লাগলো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। তো ঠিক আছে, পরের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।